ইয়ে চলে গেছে রে, সাইকেল রে, সাইকেল নিয়ে যায় নাই। হুম হিয়া তো সকাল সকাল এখানে মেয়ে যে রেডি করেছে চিড়া, মুড়ি, চানাচুর, আর এখানে যে কি বলে ব্রেড, ব্রেকফাস্ট করবে ওরা এখন, ব্রেকফাস্ট। আর আমার জন্য এখানে যে শুধু মুড়ি মাখা, তেল ছাড়া, আর মেয়ে দিয়ে দিল একটু ব্রেড, বলছে খাও কিছু হবে না, একটা গ্যাসের বড়ি খেয়ে নিলাম। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। মা বানিয়ে নিয়ে এসছে চা। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন সকালে স্বাগতম। আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো কী বার মা? রবিবার,
শনিবার।
শনিবার। তো আজকে হলো শনিবার, আর এখন বাজে সকাল 7টা 9 মিনিট। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখনও বাসন মাজা হয়নি। উঠানটা ঝাড় দিতে অনেকটা সময় লাগলো। আর হিয়ার বাবা চলে গেল সকাল সকাল, ও চলে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করাই হলো না। আমি একটু এদিকে কাজ করছিলাম, এদিকে বারান্দাটা লেপছিলাম ঝাড় দেওয়ার পর। কালকে রাত্রেবেলা এখানে খাওয়া দাওয়া করা হয়েছিল, তো এটা ওটা লেপতে গিয়ে পুরো বারান্দাটা মুছে নিলাম, লেপে নিলাম। তো সেজন্য আর কি আর শেয়ার করতেই পারিনি। তো চলো সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে।
ওই একটা
খেয়ে নে তাড়াতাড়ি, তারপরে পড়াশোনা করবি। টিউশন আছে?
বসিতে না হলে একটা বাকি আছে।
শুধু তোর টিউশন আছে কটার সময়?
হ্যাঁ, 8:30। পেছনি পেছনি
এই যে সূর্যের আলোটা উল্টো, এই যে সূর্য উদয় দিচ্ছে আমাদের বাড়িতে, এখন আলো পড়ছে।
মস্তি না একটা
মুখের মধ্যে কি লাগে আছে তোর ঠোঁটের কাছে?
কি
ঠোঁটের কাছে মুড়ি মনে হয়।
নাই টেবলি তোর খাওয়ার নাই, আমার তারপরে তোর মুখটা।
তো চা খাওয়া এবার হয়ে গেছে, সমস্ত কিছু বাসন নিয়ে এবার বসে পড়েছি এখানে বাসন মাজতে। আর ভিডিওটা অন করে দিয়েছিলাম, মেমোরি ফুল হয়ে গেছিলো, তো সেজন্য আর মানে প্রথম থেকে শেয়ার করাই হয়নি। এরপর নিজেকে বললাম যে ভিডিওটা কেটে দাও তো, এখন ও এসে বলে যে না, ভিডিও কোনো শ্যুট হয়নি, মেমোরি ফুল দেখাচ্ছে। এরপরে ভিডিও ডিলিট করে আবার এখানে মেয়ে এই যে তোমাদের সাথে শেয়ার করছে। তো আমার বাসন মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো ধুয়ে নিতে হবে। আর এখন তুফানের দিন পড়েছে, ছাই দিয়ে বাসন মাজলে এই যে শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি, আর পরে কিন্তু ভালোভাবে ধুয়ে না নিলে কিন্তু সাদা সাদা ভাব থেকে যায়। তো সেজন্য ভালো করে আমি ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার আমাদের টেপরিটাকে নিয়ে চলে আসলাম বিলের এদিকে। সব ছাগল এদিকে বাঁধা থাকে, এখন নতুন ঘাস গাদাচ্ছে। তো ভাবলাম যে এদিকে একটু বেঁধে রাখি, কিন্তু দেখো ও মুখ লাগাচ্ছেই না, এখান থেকে ওইখান, ওইখান থেকে ওইখান, এরকম করে সরাসরি করছি, কিন্তু কোথাও খাচ্ছে না ঘাস। সারাদিন বাড়িতে থাকে আর শুধু ফুল গাছ খায়, ঘরের ভিতর ঢুকে এভাবে বাড়িটাতে সারাক্ষণ ঘুরে। আসলে বাইরে বাঁধা অভ্যাস নেই তো, তো সেজন্য এইখানে বাঁধছি ওইখানে বাঁধছি, কিন্তু কোথাও ঘাস খায় না, মুখেই লাগায় না। এখানে এনে এই যে রাখলাম, এখানে অনেক ছাগল ছানা আছে আরও, তাদের সাথে মিশতে মিশতে একটু অভ্যাস হবে বাইরে থাকা, নাহলে তো বাইরে থাকা অভ্যাসই হবে না, শুধু বাড়িতেই থাকতে চাইবে। তো সেজন্য এখানে বেঁধে দিলাম, একটু পরে এসে নিয়ে যাব। ঘাস তো খায় না, শুধু অভ্যাস করানোর জন্য। আর বড় মেয়ে এখানে এই যে বলছে বাইরে নিয়ে আসছি, সেজন্য যে মনে হয় রেগে যাচ্ছে।
কুকুর আইছে রে।
আরে বাকি ছাগলগুলো আসছে তো,
কুকুর দিয়ে বান্ধি তুই তো দৌড়িয়ে যাবে না। কুকুর আইছে।
বাইরে এই যে নতুন জ্বালা ঘাস, দুব্বা ঘাসগুলো বৃষ্টি পেয়েছে না, এখন দুব্বা ঘাস হচ্ছে। তো এদিকে এসে যদি রাস্তার সাইডে সাইডে একটু করে খায় তবু তো ওর পেটটা ভরবে। তো বাড়ি থেকেই বের হয় না, তো সেজন্য অভ্যাস করার জন্য এদিকে নিয়ে আসছি। আর ও একদম ছুটে আসছে যে আমার ছাগল ছানাকে কোথায় নিয়ে গেল, ভয় পাচ্ছে যে কুত্তে আসবে নাকি। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, এই সামনে, একটু কাজ করে পরে এসে আমি নিয়ে যাব।
আমি রেডি হয়েছি, স্কুলে যাব। আর বোন টিউশন থেকে এসে খাচ্ছে, তো বোনও আমাদের সঙ্গে যাবে। তো ওর বান্ধবীরা আজকে যাবে না, তাই আমাদের সঙ্গে যাবে। তো ওইদিকে মা বোনকে খেতে দিচ্ছে, তো আমি এখানে বোনের জন্য অপেক্ষা করতেছি। আর এইদিকে আমাদের জানলাটাও রং করে দিচ্ছে।
টাটা। আজকে হিয়া হেঁটে হেঁটে যাচ্ছে, ও দিদিদের সাথে যাবে। ভূমির সাইকেলটা আবার নষ্ট হয়েছে, এখন ঠিক করে দেয়নি, তো সেজন্য ভূমি সাইকেল হেঁটে হেঁটে যায় ওদের বান্ধবীর সাথে, ওর বান্ধবীদের সাথে। যে ওর দিদির সাথে এখন আজকেও হেঁটে হেঁটে যাচ্ছে। ওর নাকি পা ব্যথা করে হেঁটে গেলে, ওর জন্য হেঁটে যেতে চায় না, সাইকেল করে যায়। হ্যাঁ, মাছ আনা লাগলে
সর্বনাশ, আজকে মাছ বেড়াইছিল। হ্যাঁ, ইয়া তোরটার হটিপুটি আর ঘাসি নাই, এখন থাকে নাকি
নাইও। তো সকালবেলা বাবা বাজারে গেছিলো, তখন মনেই ছিল না আমার যে কিছু আনতে লাগবে।
মুই আর কালকে মাছ খাওয়া হয়নি। হ্যাঁ,
এখন তো বাবা চলে আসলো বাজার থেকে। তো এখন বাজে 10টা, দুই মেয়ে চলে গেলে স্কুলে, বড় মেয়ে এখনও আসেনি টিউশন থেকে, ও মনে হয় আজকে স্কুলে যাবে না। আর মানে টিউশন দুটো করে ওর টিউশন চলছে। আজকে শনিবার, হাফ স্কুল আজকে। তো এদিকে কাকু আসছে, ঘর রং করছে, টিনের মধ্যে আজকে রং করছে।
হ্যাঁ,
তো আমি একটু চা বানাবো এখন, তো চলো সাথে থেকো। কেরোসিন তেলের মতো গন্ধ করে না।
ওই ইয়ে আচ্ছা আচ্ছা 500 টাকা
চলো একটু চা বানাই। তো চা বানিয়ে দিয়ে এদিকে ভাত বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। এখন আমি এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো ডালটা সিদ্ধ হোক, আমি ডেস্কি গলাটা একটু পরিষ্কার করে নেই। আর বেগুন ভর্তা দিয়েছিলাম, বড় মেয়ে এখনই টিউশন থেকে চলে আসলো, বেগুনের সানা করছি। সকাল সকাল কিন্তু সিদ্ধ ভাতেই ভালো লাগে। তো বড় মেয়ে বলছে যে শুকটি মাছ খাবে, শুকনো মাছ। তো এখানে আজকে ওই যে মুসুর ডাল বসিয়েছি। ও তো এদিকে যে মা আর বড় মেয়ে বসে পড়েছে, সকালে সিদ্ধ ভাত খাবে। আর এদিকে দেখি কত দূর হলো আমাদের ঘরের রং করা। বাহ, কালো টিনগুলো সাদা হয়ে যাচ্ছে।
ওই দিকটা হয়েছে, এগুলাতে নাকি ডবল মারবে, তাহলে কালারটা আরো বেশি ভালো আসবে। আবার একবার করে লাগাবে আর কি। এদিকে এখনো হয়নি। তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা 40 মিনিট, আমার রান্না কমপ্লিট। আর বড় মেয়ে টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করেছে, এবার এই যে আবার বেরিয়ে পড়েছে, আবার টিউশনে যাবে। কটার সময় টিউশন? 2টা। আর এই যে কালকে না সেদিনের টপটা পড়েছে আজকে, ভালোই লাগছে কিন্তু। ও একটু ঢিলা ঢিলা পড়তে পছন্দ করে, তো সেজন্য একটু বড় দেখে নিয়ে আসছি।
তো আমার জামাটা খুব পছন্দ হয়েছে।
খাবি না?
না তো আমার ড্রেসটা তোমাকে ভালো লেগেছে, তোমাদের কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। টাটা, আমি এখন যাবো। ওইটা রাখো তো গিয়ে
ইয়ে কিন্তু ঝুড়িতে নেয় না।
না আজকেও গাছের চালটা ধুয়ে কি রং দেখেন তো ওটা।
দেখি সাদাটায় না, সাদাটায়।
সাদা রঙ, সাদা।
বাবা।
তো চলো দেখি কিরকম করে রংটা মিশিয়ে নেয়। এটাতে কি 1 কেজি করে থাকে না?
1 কেজিতে 200 গ্রাম তেল,
200 গ্রাম তেল। তেলটার নাম যেন কি কাকু?
তারবিন তেল,
কি তেল?
পার
তারবিন,
পারপিন, তারপিন।
এটা গেলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছে।
হুম।
তা ভাত হয়েছে?
ভাইয়া তো বাতি খান আমি তো খাইনি।
হ্যাঁ, খায় ভালো, একটা সুযোগ পাতে না হাত না এলে অবস্থা খারাপ, এলে রং করলে।
হুম, রান্না হয়ে গেছে। হ্যাঁ, যার রং করে তার জামা কাপড় সবসময় কালারিং থাকে, ফাঁকটা চিকটা।
এলে ছাড়া কি জল দিয়ে উঠে নাকি?
জলদি উঠবে না? না, আমার হাতে তো ভরলে তেল, ওইটা তেলই তো না।
না, তেলের রং তেল দিয়ে উঠবে, জলের রং জল দিয়ে উঠবে।
হুম। তো এইদিকে কাজ করতে করতে ভুলেই গিয়েছিলাম আজকে কি কি রান্না করেছি। তো এদিকে যে বাবার স্নান করা হয়ে গেছে, কাকু নাকি এখন স্নান করবে না, একবারে ছুটি নিয়ে বাড়িতে গিয়ে স্নান করবে। তো এদিকে খেতে দিয়ে দিলাম। তো যাই হোক, পরে শেয়ার করে দেবো, আমরা যখন খাবো তার আগে আমি শেয়ার করেছিলাম পরে কি কি রান্না করেছি। তো মা বারবার করে এসে যে মোবাইলের মধ্যে দেখছিল যে কীরকম লাগছে। তো মা বলতেছিল খালি গায়ে আছে বাবা, সেটাই বলতেছিল। তো বাবা আবার ইয়ে কি করে কি কি যেন বলতেছিল, তাই এই যে গল্প করছে আর হাসছে ওই সম্বন্ধে। তো এদিকে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন মেজে চলে আসলাম এদিকে একটু মোবাইলে কাজ করার জন্য। তো মা গরু আনতে যাবে, এই যে গরুর জন্য জল সমস্ত কিছু রেডি করে রেখে তারপর গরু আনতে যাবে। রাম, ছুটে ছুটে আসলো একদম। টেপরি ভয় পাইছিস? হ্যাঁ, ভয় পাইছিস? আমি এখানে চেয়ার পেতে বসেছিলাম একটু কাজ করার জন্য, প্রচন্ড গরম লাগছে, তো বাড়ির ভিতরে গরম লাগছে, তো সেই জন্য এখানে একটু ওই যে ছায়া আছে এখানে বসছি। এখানে ভাত, এখানে বেগুন ভাজা, একদম ভালো করে ঢেকে রেখেছি। এর আগে একদিন বিড়াল মাছ খেয়ে নিয়েছে।
এখানে মাছের ঝাল, এখানে মুসুর ডাল। তখন শেয়ার করতে চেয়েছিলাম, ভুলে গেছি। তো বাবা আর কাকুর খাওয়া হয়ে গেছে। আর এখানে যে পাট শাক। তো দুই মেয়ে চলে আসলো স্কুল থেকে, বড় মেয়ে এখনো আসেনি, টিউশনে গেছে ও। তো সবার জন্য এখানে ভাত রেডি করছি, চলো খেয়ে নিই, আমিও খেয়ে নেবো। ভাত রেডি করেছি, মোবাইলটা চার্জে দেয় এই ঘরে, ওইখানে রং করছে। তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা। তো বড় মেয়ের টিউশন থেকে এইমাত্র চলে আসলো, ও এখন খাওয়া দাওয়া করছে। আর আমি এখন একটু মাঠের ওইদিকে যাব, জল দিতে হবে মনে হয় আমাদের জমিতে। সকালবেলা একবার গিয়েছিলাম, খাবার ওইখানে রেখে চলে গেছে ঘরে। সাইকেলটা নিয়ে যাই তাড়াতাড়ি, তাহলে আসতে পারবো। সকালবেলা একবার গিয়েছিলাম, তো দেখেছিলাম পিসা জল দিচ্ছিলো, তো ভাবলাম যে বিকেলে গিয়ে আমি দিব। তো চলে এসেছি মোটরে, এইখানে অনেক চেষ্টা করে এই যে মোটরের জল উঠলো, আর আমি জল তুলতে পারছিলাম না বলে ওইদিকে এই যে একটা ভাগিনা চলে আসছে, ওই যে যাচ্ছে ওইখানে ভাগিনে আর ভাগিনে বউ আসছে। তো এখন ভাগিনে বউটা আর কি আমাকে দেখে বলতেছে যে নিশ্চয়ই মামি জল তুলতে পারছে না, অনেকক্ষণ ধরে জল তোলার চেষ্টা করছে। তো ভাগিনাটা আসছে আমাকে হেল্প করতে, তো ও এসে এইখানে দাঁড়িয়েছে, আমার মোটরও ঠিক মানে জলও উঠে গেছে। তো চলো এখন ধরগুলো খুলে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাচ্ছি। তো সময় পাচ্ছি না, আসতে এখানে অনেকক্ষণ আগে, কিন্তু কথাটা যে বলবো সেটা আর হয়ে উঠছে না। এই যে মোটরে ওইখানে সময়টা আমার গেল। তো সকালবেলা এখানে ধোর খুলে দিয়ে গেছিলাম, মানে এই জমিটাতে একটু জল কম থাকলেও কোনো ব্যাপার না, কিন্তু এই জমিগুলোতে দেখো জল একদম শুকিয়ে গেছে। এই যে এখানে ধোরটা খোলা আছে, তো ওইদিকের বাকি ধোরগুলো এখন আমি খুলে দিয়ে আসবো। তো কালকের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা সুখবর তোমাদেরকে দেওয়ার বাকি আছে, তো ভাবলাম চলো আজকে বলে ফেলি। আর ঘরটা কতদূর রং করা হলো সেটা তোমাদের সাথে আর শেয়ার করাই হলো না, এখান থেকে যেতে যেতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে। যাই হোক আমি কালকে শেয়ার করব। এখন কীরকম লাগছে পুরো ঘরটা, টিনগুলো কালার করে। এখানে ধরটা অল্প একটু খুলে দিয়েছি, পরে বেশি করে খুলে দেবো। তো আসলে লন্ডনের দিদিভাই না আবার আমাদের জন্য টাকা পাঠিয়েছে, তো দিদিভাইকে বলেছিলাম যে লাগবে না।
দুটা জিনিস নিতে বলেছে। তো জিনিসগুলো হলো কি কি নিতে বলেছে, ওইদিকে একটু ঘুরে যেতে হবে, এদিকে যাওয়া যাবে না। আমাদের ঘরের জন্য একটা সুকেস নিতে বলেছে আর একটা আলনা নিতে বলেছে। তো আমি হিয়ের বাবার সঙ্গে আর কি প্ল্যান করছিলাম যে কাজের টাকা তুলে ও কিছু টাকা দেবে, ও 1000 টাকা দেবে, আর আমি 1000 এদিকে কাজের কিছু টাকা তুলে একটা আলনা কিনে নিয়ে আসবো। ওই যে প্লাই কাঠের যে আলনাগুলো হয়, তো ছোটোটা নিয়ে আসবো। ছোটোটার দাম নাকি 2200 টাকা 2100 টাকা এরকম আর কি পড়ে। তো ওই আলনাটা নেওয়ার কথা ছিল, এটা আমরা প্ল্যান করছিলাম। তো প্ল্যান করার পর হিয়ের বাবা বললো কি যে তাহলে আগে যে দোকানটা থেকে নিয়ে আসছি ওইখান থেকে নিয়ে আসবো, কিছু টাকা পরে আস্তে আস্তে দিতে পারবো, বাকি আর কি নিয়ে আসতাম, কিছু টাকা দিয়ে বাকি নিয়ে আসতাম, পরে আস্তে আস্তে দিব, এটা ভাবছিলাম। তো একটু পরেই আবার দিদিভাই ফোন করলো। দিদিভাই ফোন করে বললো যে তোমাদের ঘরের জন্য একটা সুকেস আর একটা আলনা নিয়ে আসো, আমি টাকা পাঠিয়ে দেবো। দিদিভাইকে বললাম যে দিদিভাই সুকেসটা আমি এখন নিতে পারবো না, এখন পরে নেবো, কিন্তু আলনাটা নেওয়ার প্ল্যান আমরা এখনই করলাম। তো দিদিভাই বলছে ঠিক আছে তাহলে আলনাটা নিয়ে আসো, আমার তরফ থেকে আমি টাকা পাঠাবো, আর তোমরা ওই টাকাটাও অন্য কাজে লাগিও, মেয়েদের পড়াশোনার কাজে লাগিও। দিদিভাই এভাবে বলছিল। আমি অনেকবার বললাম দিদিভাইকে যে লাগবে না, তো বলছে যে নাও, আমার খুব ভালো লাগে। দিদিভাই বলছে যে মেয়েদের জন্য আমি আলনাটা গিফট করলাম আর তোমার জন্য সুকেশটা গিফট করলাম। দিদিভাই এবার হাসতে হাসতে মানে এভাবে বলতেছিল। তো এত ভালোবেসে আমাকে এখন গিফট করতে চাচ্ছে, এখন কি আর করব। কিন্তু যখন আমি নিতে যাই অনেকেই খারাপভাবে বোঝে আর কি, আমাকে অনেকে ভুল বোঝে। দিদিভাইকে বললাম যে দিদিভাই এরকম এরকম, অনেকে আমাকে এরকমভাবে কমেন্ট করে। তো দিদিভাই বলছে যে বলুক, বলতে দাও ওদেরকে। তো এটাই আর কি, দিদিভাই আমাদের জন্য টাকা পাঠিয়েছেন সুকেস আর আলনা নেওয়ার জন্য। বলছে এটা আমি তোমাদেরকে উপহার করলাম, গিফট দিলাম। তো আমি বলছি কেউ কেউ আমাকে কমেন্ট করে, তো আমি বললাম যে আমি তো কিছুই তোমাদের জন্য করতে পারছি না, শুধু উপরওয়ালার কাছে এটাই প্রার্থনা করতে পারবো, দিদিভাই ভালো থাকুক, সুস্থ থাকুক, তার স্বামী সন্তান সবাইকে নিয়ে যেন সারা জীবন আনন্দে কাটতে পারে, দিদিভাইয়ের জন্য অনেক উন্নতি হয়, এটুকুই কামনা করতে পারবো।
তো মন থেকে এটাই প্রার্থনা করবো দিদিভাই, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পরিবারের সবাই তোমাকে, কাকিমাকে খুব ভালোবাসে, তোমাদের জন্য অনেকেই আশীর্বাদ করে, অনেকেই দোয়া করে। তো আমি ওটাই চাই, সবাই যেন, সবার আশীর্বাদ যেন তোমার লাগে, তুমি জীবনে অনেক সুখী হও, এটাই। তো ঘরটা তো রং করা হয়ে যাচ্ছে প্রায়। কাকিমার সাথে আর কি কয়েকদিন ধরে, অনেকদিন ধরে কথা হয় না, এর আগে একদিন ফোন করছিলাম, তো কাকিমার সাথে কথা বলেছি। আর আমার ইউটিউব পরিবারের সকল ভাই বোন, দাদা ভাই, দিদি ভাই, মাসিমা, কাকিমা, ছোটো ছোটো ভাইস্তে ভাস্তিরা, তো তোমাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর উপরওয়ালার কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারকে নিয়ে শান্তিতে থেকো, এটাই চাইবো। এর থেকে তো আমার করার কিছুই নেই। তো আমার মন থেকে আমি এইটুকুই আমি প্রার্থনা করতে পারবো তোমাদের জন্য। আর তোমরা যতটা আমার জন্য করছো, এত এত ভালোবাসা দিচ্ছ, অনেকেই বলো কমেন্ট করে যে তোমার ভিডিওটা যদি আমি অনেক বারবার করে দেখি, যদি বারবার তোমার ভিডিওটা দেখি তাহলে কি তুমি মাসে মাসে টাকা পাবে, $100 পূর্ণ হবে, এরকম করে বলছিল। তো সত্যি এত ভালোবাসা দিচ্ছ তোমরা আমাকে, আমি কখনোই ভুলতে পারবো না তোমাদের ভালোবাসা। তোমাদের কমেন্ট পড়ে আমার ভীষণ ভালো লাগে। আর যারা কমেন্ট করো না তারা যে আমায় ভালোবাসো না সেটাও কিন্তু না, অনেকে সময় পায় না, সবাই সময় পায় না কমেন্ট করার জন্য, কিন্তু যেভাবে আমার পাশে আছো, যেভাবে আমাকে সাপোর্ট করছো, তো তোমাদের ভালোবাসা আমি কখনো ভুলতে পারবো না। এভাবেই আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমি আশা করি। তো দেখো বিকেলবেলার পরিবেশটা, মানে সন্ধ্যাবেলার পরিবেশটা কি সুন্দর লাগছে, আমি এতক্ষণ লক্ষ্যই করিনি, কি সুন্দর লাগছে বলো। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভ্লগটাকে এখানেই শেষ করছি আমি। কাল ফিরে এসেছি আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, টাটা।